হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। তো অনেক দিন পর, প্রায় তিন মাস পর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক ব্যস্ততার কারণে কোনো ভিডিও দিতে পারিনি। কেন ব্যস্ত ছিলাম অবশ্যই শেয়ার করব। আর আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই ক্যাপচার করছি, আপনাদের সাথেই শেয়ার করব। তো মোটামুটি রেডি হয়ে গিয়েছি, চলে আসলাম। জামাই এদিকে বাইক ঠিকঠাক করছে, বাইকে করেই মূলত বের হব। আজকে যাচ্ছি Cumilla শহরের উদ্দেশ্যে। Cumilla শহরের জায়গাগুলো একটু দেখব, আর নতুন জায়গা ঘোরাঘুরি করার ব্যাপারে তো একটু আগ্রহ থাকবেই। আজকে যাচ্ছি মূলত Cumilla র শহরের salbon bihar, Cumilla র ময়নামতি এগুলো দেখার উদ্দেশ্যে। তো বের হয়ে পড়লাম। আজকে দিনটা খুব সুন্দর মাশাল্লাহ, রোদ উজ্জ্বল দিন। আর তবে বাতাস ছিল, কিন্তু রোদের কারণে সব কিছু মেকআপ হয়ে গেছে। বিষয়টা খুবই সুন্দর। Cumilla শহরে আমাদের পথ চলা নতুন, আসলে এখানে সেভাবে ঘোরাঘুরি করা হয়নি। প্রায় দুই মাস হলো এখানে আসা হয়েছে। এর মাঝে অবশ্য গিয়েছিলাম একবার Cumilla শহরে, কিন্তু সেভাবে ঘোরাঘুরি হয়নি। আমার জাস্ট বই কেনার উদ্দেশ্যে গিয়েছিলাম। আর আজ মূলত বের হয়েছে রিল্যাক্স মোডে, তো দেখা যাক কতটুকু কোথায় ঘুরতে পারি। আর এতদিন কেন ব্যস্ত ছিলাম, কেন ভিডিও দিতে পারিনি অবশ্যই শেয়ার করছি। আসলে হাজব্যান্ডের ট্রান্সফার হয়েছে Cumilla তে, এর আগে তো ছিলাম সিলেটে, তো সেই সুবাদেই আমাদের Cumilla তে আসা। এই হচ্ছে মূলত কারণ। আর নতুন বাসায় ওঠা, সব গোছগাছ করার একটা মহা ঝামেলা তো থাকেই, এই কারণে ভীষণ ব্যস্ত ছিলাম। এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে Cumilla র দুঃখ বলা হয় গোমতী নদী। তো গোমতী নদীর উপর দিয়ে আমরা যাচ্ছি। এটা অনেক বড় নদী এবং খুবই সুবিশাল। তো পার হয়ে গেলাম। এখন মূলত পানি নেই। এর বন্যায় তো Cumilla র অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, এই নদীর পানি ছড়িয়ে গিয়েছিল। তো এখন আমরা চলে এলাম হচ্ছে মূলত মেইন রাস্তাতে। এখন আর বেশি সময় লাগবে না পৌঁছাতে। তো আমাকে কয়েকজন প্রশ্ন করেছিল, আপু তুমি কেমন আছো, কোথায় আছো, কোনো খোঁজ খবর পাচ্ছি না। এর মধ্যে কয়েকটা কমেন্ট আমি উল্লেখ করছি। এটা হচ্ছে আমার ছোট্ট একটা মিষ্টি ভাইয়ের চ্যানেল, সেখান থেকে মামুনি কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম মামুনি, কেমন আছো, আশা করি ভালো আছো, অনেকদিন ভিডিও শেয়ার করো না, সব ঠিক আছে তো? ওয়ালাইকুম আসসালাম মামুনি, আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। তবে আমি ওনাকে রিপ্লাই দিয়েছিলাম অনেক আগেই।
তো এই তো Cumilla র গোমতী নদীর পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি।
আমি আরেকটা কমেন্ট পেয়েছিলাম, মিরানা আপু লিখেছিল। তো আসলে কেউ যখন এভাবে কমেন্ট করে আর বা খোঁজখবর নিতে চায়, বিষয়টা কিন্তু খুবই ভালো লাগা অনুভব হয়। তো ধন্যবাদ মিরানা আপু, আন্তিক ভাইয়া, তোমাদের অনেক অনেক ভালো থাকো, শুভকামনা। আমরা প্রায় চলে এসেছি। তীর চিহ্ন দিয়ে দেখাচ্ছে যে এদিকে কোটবাড়ি, তবে বেশি সময় আর লাগবে না, প্রায় চলে এসেছি, আর কিছু সময় মাত্র। নতুন জায়গা ঘোরাঘুরি করার একটা অনুভূতি আলাদা, অনেক এক্সাইটমেন্টও কাজ করছেই। আমরা এখন আছি হচ্ছে Cumilla কোটবাড়ির মধ্যে। এখানে বিভিন্ন এডুকেশনাল ইনস্টিটিউট রয়েছে। এখানে রয়েছে government laboratory high school Cumilla, Cumilla polytechnical institute, teachers training college দেখছি। তবে এখানে ভিক্টোরিয়া কলেজটা এদিকে না, অন্যদিকে পড়েছে। তো ওই কলেজটা ভিজিট করার ইচ্ছে আছে, তবে আগে শালবন বিহার এবং ময়নামতি দেখা শেষ হলে এরপর। আর সামনের দিকে রয়েছে সম্ভবত Cumilla ক্যাডেট কলেজ। তো আমরা বামের দিকে ঢুকে গেলাম, এখন আর মাত্র কয়েক মিনিট লাগবে হয়তো।
এদিকে
আর এই যে আমার ডান সাইডে যেটা, সেটা হচ্ছে Cumilla ক্যাডেট কলেজ। তো আসলে এটা জাস্ট ফ্রন্ট সাইডটা একটু দেখা যাচ্ছে, পুরো জায়গাটা প্রাচীর দিয়ে ঘেরা।
অবশ্য অনেক সবকিছু তো প্রায় দেখে ফেলছি।
আমরা চলে এসেছি মেন পয়েন্টে। তো এই এটা হচ্ছে নবনির্মিত শালবন বিহার হচ্ছে হয়তো এখানে।
নিউ শালবন বিহার,
আমরা এখানে গেলাম না, আমরা হচ্ছে আর এক মিনিট সামনে গেলেই মেন প্লেসটা পেয়ে যাব।
নব শালবন বিহার।
আর কে কে শালবন বিহার ভিজিট করেছেন অবশ্যই জানাবেন, আমার ফার্স্ট টাইম।
রাস্তার
তো যেতে যেতে দেখতে পাচ্ছি রাস্তার পাশে বিভিন্ন দোকান রয়েছে, এগুলো সম্ভবত হোটেল বা রেস্টুরেন্ট টাইপের কিছু আছে। এখানে চাইলে যে কেউ লাঞ্চ অথবা যে কোনো খাবার খেতে পারবে। আরও কিছু দোকানপাট রয়েছে। তো আমরা বাসায় থেকে রওনা দিয়েছিলাম হচ্ছে সকাল সাড়ে দশটার দিকে, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। আর ফাইনালি আমরা চলে এসেছি। এখন টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। জামাই এদিকে বাইক নিয়ে ভেতরে রাখার হয়তো ব্যবস্থা করবে। আর এখানে রাখার খুব সুবিধা আছে, তবে চার্জ দিতে হবে এক্ষেত্রে। শুরু থেকে শেষ পর্যন্ত সব ভিডিওগুলোই শেয়ার করার চেষ্টা করব। এখনকার ভিডিও এই পৌঁছানো পর্যন্তই শেষ করছি। এরপর টিকিট কাটা, ভেতরে প্রবেশ এই নিয়ে ভিডিও করব, আর হচ্ছে সেটা শেয়ার করব। এই শালবন বৌদ্ধবিহার বাংলাদেশের প্রাচীন সভ্যতার নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিহার হলো এই শালবন বিহার।
জাদুঘর জামে মসজিদ।
এখানে শালবন বিহার, ময়নামতি জাদুঘর, জাদুঘর অফিস, জাদুঘর জামে মসজিদ, যে কেউ চাইলে সবগুলোতে ভিজিট করতে পারবে। তো আমাদের বাইক রাখার কাজ শেষ। এখানে কেউ যদি বাইক রাখতে চান সেক্ষেত্রে চার্জ পড়বে হচ্ছে বিশ টাকা, আর এর সাথে ভ্যাট যুক্ত হবে তিন টাকা।
গাড়ি রাখার জন্য।
তো সেক্ষেত্রে তেইশ টাকা দিতে হবে এবং এই রিসিপ্টটি নিতে হবে, এই রিসিপ্টটি রেখে দিতে হবে। যখন আপনি আবার বাইক নিয়ে যেতে চান তখন কিন্তু রিসিপ্ট দেখিয়ে বাইক নিতে হবে। তো এখন আমরা টিকিট কেটে ভেতরে প্রবেশ করব। টিকিটের মূল্য কত সবই শেয়ার করব, পরবর্তী ভিডিও দিব ইনশাল্লাহ। তো এখনকার মতো এখানেই বাই বাই বাই।